রহমান রহিম। ঢুকে পড়লাম হাতিরঝিলের এরিয়ার ভিতরে। আজকে হাতিরঝিলটা একটু ঘুরে দেখাবো। আমার এই গোপ্রো ক্যামেরার মাধ্যমে হাতিরঝিলটাকে আপনারা দেখবেন, কিছুটা হলেও বুঝতে পারবেন হাতিরঝিলটা দেখতে কেমন। হাতিরঝিলের মূল আকর্ষণ গাছপালা দিয়ে ভরপুর একটি সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে রাউন্ড করা আছে। এই রাউন্ডের মাধ্যমে আপনি বিভিন্ন এরিয়াতে যেতে পারবেন, যেমন বাড্ডাতে যেতে পারবেন, তারপরে খিলগাঁ যেতে পারবেন, মগবাজার যেতে পারবেন, কারওয়ান বাজার যেতে পারবেন, আপনি বিজয় সরণি যেতে পারবেন এবং গুলশান বনানী নিকেতনে যেতে পারবেন। আসলে একটি উন্নতভাবে এটা তৈরি করা হয়েছে, যেটা আসলে ভবিষ্যতের জন্য ভালো হয়েছে এবং অনেক যাতায়াতের সুবিধা হয়েছে এটার মাধ্যমে। এটার মাধ্যমে আমরা দেখা গেল যে বিভিন্ন জায়গায় যেতে পারি এবং বিশাল বড় লেক এবং রাস্তা খুব গোছালো, যেহেতু এটা আর্মিদের তত্ত্বাবধানে নির্মিত, আর্মিরা নির্মাণ করছে এটা, এবং আমরা হয়তোবা এটার সুফল ভোগ করতে পারতেছি আশা করি। তো অনেকে আসছে এখানে ঘোরাফেরা করার জন্য, তাদের আশেপাশে বাড়ি, একটু রিল্যাক্সের জন্য এখানে আসে। মাঝে মধ্যে কিছু ব্রিজ রয়েছে, এই ব্রিজগুলার দেওয়ার উদ্দেশ্যে নিচে সংযোগ সড়ক আছে। এই সংযোগ সড়কগুলান আপনার বিভিন্ন জায়গায় যাতায়াতের ব্যবস্থা করেছে, নিচ দিয়ে অঞ্চলের ভিতরে যাতায়াতের সুব্যবস্থা করেছে। এবং এরকম কয়েকটা ব্রিজ আছে যেটা আসলে বেশ ভালো, যেটা আপনার মানুষের উপকারে লাগে। তো এগুলা সব কিছুই মানে সফলতা পেয়েছি আমরা বাংলাদেশ সেনাবাহিনীর কারণে। বাংলাদেশ সেনাবাহিনীর কারণে এত সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। তাদের হাতে নির্মিত প্রত্যেকটা কাজ। এখানে হাতিরঝিল আছে, 300 ফিট আছে, পূর্বাচল এরিয়া, তারপরে কালশি ফ্লাইওভার, এগুলো বিভিন্ন প্রতিষ্ঠান আছে যেগুলো আর্মিরা নিজের তত্ত্বাবধানে নিয়ে এগুলো করে। এগুলো আসলে দেখতে খুব ভালোই লাগে। এবং দেখেন হাঁটাহাঁটিরও ব্যবস্থা আছে এখানে, ফুট ওভার ব্রিজ সিস্টেম করছে ওই পাশে যাতায়াতের জন্য, এক পাশ থেকে আরেক পাশে। মানে আসলে খুব সুন্দরভাবে নির্মিত করা হয়েছে এগুলো, আসলে যেটা আমাদের মঙ্গলের কারণেই করেছে। তো আমরা চেষ্টা করতেছি বেশ এটাকে ধরে রাখার চেষ্টা করতেছি, আমরা যেন ধরে রাখতে পারি, এইটুকুই আমাদের কাম্য, যেন আমরা এগুলোকে নষ্ট না করি, এগুলো যেন ভালো করে রাখি এবং এগুলো যেন আমরা ভবিষ্যতে এগুলো যেন আমরা সংরক্ষণ করতে পারি, যেন নষ্ট না করি। এই যে এখানে কি সুন্দর ভিউ দেখার মতন একটা পরিবেশ করে রাখছে, দেখেন কত সুন্দর ভিউ লাগতেছে দেখতে। মানে আসলে সেনাবাহিনীর হাতে নির্মিত কাজ আসলে পরিকল্পিত, এবং দেখেন কত সুন্দরভাবে এগুলান ইয়ে করছে, দেখেন মানে দেখেই শান্তি। এখানে কিন্তু মাছ আছে, সেনাবাহিনী মাছ ছাড়ে, ঠিক আছে। দেখেন কত সুন্দর পরিবেশ, গাছপালা, কত রকমের গাছ, আল্লাহ সুবহান আল্লাহ। পবিত্র রমজান মাসে এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর পরিবেশ, যা মনোমুগ্ধকর। আজকে আছে হাতিরঝিল এলাকায়। হাতিরঝিল এলাকায় আপনার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আসলে খুব সুন্দর লাগে, ভালো লাগে। আমার চ্যানেলের নাম বাবা Max Ibrahim, ঠিক আছে, থাকো। হ্যাঁ, এক ছোট ভাইয়ের সাথে দেখা, বাবুটা বলল আপনার চ্যানেলের নাম কি। এইভাবে আসলে একদিন সফলতা আসবেই ইনশাআল্লাহ। দেখেন মানুষেরা রমজান মাসে রেস্ট করতেছে।